পবিত্র মাহে রমজানের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইফতার। এই ইফতারের বিশেষ কিছু সুন্নাহ নিয়ে আজকে কথা বলবো। হাদিস শরীফে এসেছে একজন রোজাদারের জন্য দুইটি খুশি, একটি হচ্ছে দিনভর সিয়াম পালন করে ইফতারের সময়, আরেকটি হচ্ছে সারা মাস সিয়াম সাধনার পরে ঈদুল ফিতরের সময়। আর এই ইফতারের সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ কিছু সুন্নত রয়েছে। এক নম্বর হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত তোমরা ইফতার সময় হওয়ার পর তাড়াতাড়ি করবে ততদিন তোমরা কল্যাণের উপরে থাকবে। এর মানে হচ্ছে সূর্যাস্তের পরে সাথে সাথেই দেরি না করে ইফতার করা। দ্বিতীয়ত হচ্ছে এই ইফতারের সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে থাকেন। বাইহাকি শরীফে একটি হাদিসে আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইফতারের মুহূর্তে দোয়া করলে সে দোয়া ফিরিয়ে দেন না। সুতরাং ইফতারের সময়, ইফতার করার আগে ইফতার সামনে নিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করতে পারি। তৃতীয়ত, ইফতার গ্রহণের সময় একটি বিশেষ দোয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আমরা সেই দোয়াটি পাঠ করতে পারি। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটি পড়ে আমরা ইফতার গ্রহণ করতে পারি। চতুর্থত, ইফতার গ্রহণের শেষে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ দোয়া রয়েছে, ইফতার গ্রহণের শেষে এই দোয়াটি পাঠ করা। এরপরে পঞ্চমত রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি অন্য কারো ইফতার গ্রহণ করতেন, অন্য কারো বাসায় গিয়ে ইফতার গ্রহণ করতেন, তখন ওই পরিবারের জন্য দোয়া করতেন। এর মানে হচ্ছে আমাদেরকে যদি কেউ ইফতার করান, আমরা যদি অন্য কারো বাসায় অন্য কারো আয়োজনে ইফতার করতে যাই, তাহলে যারা আয়োজক তাদের জন্য আমরা বিশেষভাবে দোয়া করতে পারি। আর ইফতার হচ্ছে একজন রোজাদারের জন্য একটি আনন্দ ঘন এবং একটি জান্নাতি পরিবেশের একটি অবস্থা। সুতরাং এই ইফতারকে যথাসময়ে এবং এই ইফতারকে আরও বেশি গুরু গম্ভীর ভাবগম্ভীর্যপূর্ণভাবে আমরা যেন গ্রহণ করতে পারি, এই সময়টায় আমরা বেশি বেশি তাওবা, ইস্তিগফার, দোয়া পড়তে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।